অনেক দিন আগের কথা, এক গভীর বনে একটি খরগোশ আর একটি কচ্ছপ বাস করত। খরগোশটা তার দৌড়ের গতি নিয়ে খুব অহংকারী ছিল। সে প্রায়ই অন্য পশুদের, বিশেষ করে ধীর গতির কচ্ছপকে নিয়ে হাসাহাসি করত।
একদিন খরগোশ কচ্ছপকে দেখে বলল, আরে কচ্ছপ ভাই, তুমি তো দেখছি সবচেয়ে ধীর প্রাণী। তোমার চলতে চলতে তো যুগ পার হয়ে যাবে।
কচ্ছপ এই অপমান আর সহ্য করতে পারল না। সে শান্তভাবে উত্তর দিল, ভাই খরগোশ, তুমি হয়তো খুব দ্রুত দৌড়াতে পারো, কিন্তু চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি, তখনই বোঝা যাবে কে সেরা।
এই কথা শুনে খরগোশ হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাওয়ার জোগাড়। সে বলল, তোমার সাথে দৌড়? ঠিক আছে, তোমার যখন এত শখ তাহলে তাই হোক। প্রতিযোগিতার দিন জঙ্গলের সব পশুরা জড়ো হল। দৌড় শুরু হল।
খরগোশ তীর বেগে দৌড়ে চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। অন্যদিকে কচ্ছপ তার ধীর কিন্তু স্থির গতিতে এক পা এক পা করে এগোতে লাগল।
অনেকটা পথ যাবার পর খরগোশ পেছনে ফিরে তাকাল। কচ্ছপের কোনো চিহ্নই দেখা যাচ্ছিল না। সে ভাবল,
আমি তো অনেক এগিয়ে এসেছি, কচ্ছপের এখানে আসতে আসতে তো দুপুর গড়িয়ে বিকেল হবে। আমি বরং এই গাছের নিচে একটু ঘুমিয়ে নিই।
এই ভেবে সে এক গাছের নিচে শুয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই তার নাকে ডাকার শব্দ শোনা গেল।
এদিকে কচ্ছপ কিন্তু এক মুহূর্তের জন্যও থামেনি। সে ধীরে ধীরে এক নাগাড়ে চলতেই থাকল। একসময় সে খরগোশের সেই ঘুমোনোর জায়গার পাশ দিয়ে চলে গেল, কিন্তু তাকে বিরক্ত করল না। সে তার লক্ষ্যের দিকে এগিয়ে চলল।
খরগোশের ঘুম ভাঙল বিকেলে। ঘুম থেকে উঠে সে ভাবল, যাই এবার দৌড়টা শেষ করে আসি। কিন্তু সামনে তাকিয়ে এসে দেখল,
সর্বনাশ, কচ্ছপ তো প্রায় সেই সীমানার কাছে পৌঁছে গেছে।
তখন খরগোশ তার জীবনের সবচেয়ে জোরে দৌড় দিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তার চোখের সামনেই কচ্ছপ শান্তভাবে শেষ সীমানা পার করে প্রতিযোগিতায় জিতে গেল।
এই গল্পের মাধ্যমে আমরা শিখলাম যে অহংকার পতনের মূল এবং ধীর এবং স্থির ব্যক্তিরাই শেষে জয়ী হয়। কখনো কাউকে ছোট মনে করতে নেই।